জাপানি রিকন্ডিশন গাড়ি ব্যাংক লোন নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন, আবার কিছু গাড়ি রানিং লোন করা আছে এরকম নিতে পারবেন। আজকে চলে আসছি ঢাকার মধ্যে বিখ্যাত এক শোরুম, যেখানে আপনি রিকন্ডিশন গাড়ি আবার লোন করা গাড়ি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনার গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, সরাসরি এসে দেখেও নিতে পারবেন।
আমাদের এখানে দুই ধরনের গাড়ি পাবেন, একটা হচ্ছে ব্যাংক লোন করা রেডি গাড়ি, আবার একটা আছে আনরেজিস্ট্রেশন গাড়ি, আবার একটা আছে ক্যাশ টাকার গাড়ি।
জি, ক্যাশ টাকায় গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
আজকে আমরা যে ভিডিওতে তিনটা গাড়ি দেখাতে চাই, একটা হচ্ছে axio ফিল্ডার সিরিজের গাড়ি, আবার আছে করোলা ক্রস, এদিকে আছে নোয়া।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampur Aftabnagar B block main road nightie. আমি axio ফিল্ডার দিয়ে শুরু করি। এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, দুই হাজার বিশের মডেল, পঁচিশটার।
জি,
এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে পারবেন পাঁচ লক্ষ টাকা। আর এটা মোট যদি ক্যাশ টাকা নেন সেক্ষেত্রে দাম পড়বে পঁচিশ লক্ষ টাকা। আর বিশ লক্ষ টাকা আমি ব্যাংক লোন করে দিতে পারবো পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে।
আমি একটু গাড়িটার ভিতর দিকে এক নজরে দেখাই দেই, আপনারা যদি দেখেন এই গাড়িটার চাকা রিমগুলো মাশাআল্লাহ ভালো আছে, সিলিংটাও বেশ চমৎকারভাবে আসছে। আর এই হাইব্রিড ইউনিট এবং নন হাইব্রিড দুই ধরনের ইউনিট হয়, আপনারা জানেন। হাইব্রিড ইউনিটের দাম আর নন হাইব্রিড ইউনিটের দামের মধ্যে তো তারতম্য আছে, তাই না?
হ্যাঁ, ডিফারেন্স থাকে, কারণ হাইব্রিড ইউনিটের দাম সবসময় কম থাকে আর নন হাইব্রিডের দাম কিন্তু বেশি থাকে।
তো সেক্ষেত্রে দেখা গেছে একই মডেলের গাড়ি আপনি হাইব্রিড এটা কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্টে সর্বনিম্ন, আর এটা একই মডেলের যদি নন হাইব্রিড হয় সেক্ষেত্রে সাত আট লাখ টাকা যেতে পারে, তাই না?
নয় লাখ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
আচ্ছা, সো এরপর আমরা কি গাড়ি দেখবো?
এরপরে করোলা ক্রস ব্যাংক লোন করা আছে আমার কাছে রেডি গাড়ি।
জি,
এটা আপনার দুই হাজার একুশের মডেল, দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন করা।
হুম,
এটা কিস্তি গেছে দশটা, বাকি আছে পঞ্চাশটা, উনসত্তর হাজার টাকা করে মান্থলি কিস্তি। এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবেন চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
জি, আর তারপর আসলে আলোচনা সাক্ষেপ কথা বলার সুযোগ আছে।
আর এরপরে কিন্তু ভাইদের কাছে রিকন্ডিশন ইউনিট আছে, এখানে করোলা ক্রসের রিকন্ডিশন ইউনিট আছে বাইশের মডেল। তো আপনারা যে ধরনের মডেলে খুঁজেন না কেন ভাইদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন।
এটা কিন্তু আবার প্যানোরামিক গাড়ি।
এটা হচ্ছে প্যানোরামিক, বা ওটা হচ্ছে হার্ড রুফের গাড়ি, তাই না?
হ্যাঁ,
তো প্যানোরামিক গাড়ি যদি আপনি নিতে চান, অথবা এখানে ড্যাশ ক্যাম সহ পাচ্ছেন ইনশাল্লাহ। সো বেসিক যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন এগুলো কিন্তু গাড়ির সাথে ন্যাচারালি তো পাবেনই। এটার প্রাইসের বিষয় যদি বলেন।
এটা আমাকে এখন চব্বিশ লক্ষ টাকা দিলে সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন। আর এটা কিস্তি গেছে দশটা, বাকি আছে পঞ্চাশটা, উনসত্তর হাজার টাকা করে মান্থলি কিস্তি, তিরিশ লক্ষ টাকা এটা লোন হয়েছিল, লোন হয়েছিল।
জি, তিরিশ লক্ষ টাকা লোন হয়েছে। তো আপনি যদি ফুল ক্যাশে নিতে চান ওই ব্যবস্থা আছে, আপনি কথা বলতে পারেন সামনাসামনি এসে।
হ্যাঁ, সুযোগ আছে।
নোয়া গাড়িটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, পুশ স্টার্ট, পাল কালার। এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি।
জি,
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আমাকে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। আর এটা মোট দাম পড়বে বিয়াল্লিশ লক্ষ টাকা, বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দিতে পারবো।
আর এছাড়া আপনারা যদি দেখেন পুরো গাড়িটা বেসিক্যালি মাশাআল্লাহ খুবই চমৎকার আছে। আবার এটা কিন্তু আপনারা ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন, ডোর পাওয়ার বন্ধ করা আছে, বাট আপনারা যখন আসবেন চেক করে নিতে পারেন। আর এইট সিটের গাড়ি টোটাল আজকে নোয়া বেশ কয়েকটা আছে, তার মধ্যে এটা একটা, এবং আজকে স্কোয়ার নোয়া আছে সেটাও এইট সিটের।
এটা কিন্তু এইট সিটের
আবার এটা যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু এইট সিটের ভার্সন, তাই না? সেটা পুশ স্টার্ট না চাবি?
Push
Push start, two door power, pearl colour, hybrid এডিশনের গাড়ি। সো এটা ক্যাশ টাকা, এটা হচ্ছে non hybrid in fact, তাই না?
Non hybrid.
So আপনারা কিন্তু হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের গাড়ি পাবেন। হাইব্রিডের দাম একটু কম হয়, নন হাইব্রিডের দাম একটু বেশি হয়।
এ বিষয়ে বিস্তারিত ফোন করলে জেনে নেবে।
আবার সেম গাড়ি আমার কাছে হাইব্রিড আছে, যদি নেন সেক্ষেত্রে নিতে পারবেন আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা হলে।
ওটা ডাউন পেমেন্টটা তো অনেক কম আসবে, তাই না?
ওটা ডাউন পেমেন্ট সাত লাখ আট লাখ টাকা দিতে পারবেন।
সাত লাখ আট লাখ টাকা। আর এটা ডাউন পেমেন্ট
এটা পনেরো থেকে ষোলো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
পনেরো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকা সর্বনিম্ন, এর উপরেও দিতে পারবেন আপনি।
হ্যাঁ, উপরে যদি আপনার কিস্তিটা কিন্তু কম আসবে,
ডাউন পেমেন্ট যত দিবেন মান্থলি আপনার কিস্তির পরিমাণটা কমে যাবে, তাই না?
কম আসবে।
সো আপনাদের ঠিকানা কোথায়, কোথায় সে গাড়িগুলো দেখা যাবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর বিবলক মেইন রোড, নাইট ট্রেডার্স।
আর এখানে কিন্তু যদি আসেন আপনারা এই গাড়িগুলো তো বেসিক্যালি পাবেনই, যে আপনি যে কোনো allion premio থেকে শুরু করে axio corolla ফিল্ডার থেকে শুরু করে সব ধরনের রিকন্ডিশন গাড়ি অথবা রেজিস্ট্রেশন হওয়া গাড়ি ভাইদের কাছে কিন্তু পাবেন। এছাড়া গাড়ি এক্সচেঞ্জের সুবিধা আছে, ক্যাশ টাকায় বলেন, ব্যাংক লোন বলেন, রানিং লোনের কথা বলেন, সব ধরনের গাড়ি পাবেন।